পশ্চিমবঙ্গে চৌধুরী সাহেব রাজনীতি করতে গিয়ে বিভিন্ন রকমের রাজনীতি করে ফেলেছেন যার ফলে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে এখন মানে টিএমসি ঢুকে আসেন কিন্তু তিনি কি সাধারণ মানুষ বুঝতে পারছেন না আমরা কাউকে মানতে চাইছি না আমরা নিজেরাই নেতা নিজেরাই নেতৃত্ব করতে গিয়ে আর কাউকে মানে গ্রাহ্য না করে আমরা আগেই যাচ্ছি যা ইচ্ছে তাই করছি যার কিং মেকার হতে চাই কিং হতে চাই না জমিতলা বাহিন তার আস্তে আস্তে বিলীনের পথে কেন এই অবস্থা কেন জমিতলাহীন একটা অরাজনৈতিক অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী দেশের সমস্ত নাগরিকদের অধিকার অর্জনের জন্য স্বাধীনতার প্রায় দুশো বছর আগে থেকে এই সংগ্রাম চালিয়ে আসছে এই দেশ সকলের দেশ হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত জাতি এখানে তার অধিকার শিক্ষার অধিকার আপনার কালচার ধর্মীয় অধিকার উন্নয়ন অধিকার বাঁচার অধিকার নিয়ে সবাই বাঁচবে এই আন্দোলন জমিতল হিন্দের সেখানে কোনো জাতীয় একতলীয় বা এক জাতীয় কোনো সংবিধান এখানে থাকবে না সবার জাতীয়ভাবে যা যা প্রয়োজন সে অধিকারের সংবিধান তৈরি হয়েছিল এবং সংবিধান রচনাকালে জমি উতলার এই ভূমিকায় ছিল সেই ভূমিকার বাস্তবায়নে ডক্টর আম্বেদকর রায় এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ গণতান্ত্রিক পরিচালিত হবে এই এখন চলছে একমাত্র জমি তলমদের একটা অবদান এদেশ হিন্দু রাষ্ট্র নয় কোনো মুসলিম রাষ্ট্র নয় এদেশ দেশ ধর্মনিরপেক্ষ সমস্ত জাতি সমস্ত নাগরিক সমস্ত ভারতের সব কাস্টের মানুষ সম অধিকার নিয়ে বসবাস করবে এটাই আমাদের সংবিধান এই আন্দোলন চলে আসছিলো দীর্ঘকাল ধরে তারপরে আস্তে আস্তে কালের লয়ে আমাদের সামনে দাঙ্গা হাঙ্গামা হিন্দু মুসলিম বিদ্বেষ যেটা ইংরেজ ছড়িয়ে দিয়েছিল মানুষের মনে হিন্দু একটা আলাদা জাতি মুসলিম একটা আলাদা জাতি সেই জাতীয়তাবাদকে ধ্বংস করে আমাদের জমিও তোলামা হিন্দের যিনি প্রাণপুরুষ মৌলানা হুসেন আহমদ মাদানিক কৌমিয়া দেবী একটা পুস্তিকা রচনা করেন সেই পুস্তিকায় তিনি বলেছেন যে এক দেশের সব একই ইন্ডিয়ান সে মুচি সেও ইন্ডিয়ান যে কামার সেও ইন্ডিয়ান যে হিন্দু সেও ইন্ডিয়ান যে মুসলিম সেও ইন্ডিয়ান এই অধিকার তিনি সেই সময় থেকে রচনা করে দিয়েছিলেন আজকে ইন্ডিয়ান ছাড়া আমাদের কোনো পথ নেই যারা অপব্যাখ্যা করছে যারা দেশের আর বা অন্য সংগঠন তার ভুলের মধ্যে আছে তারা এইভাবে দেশ চালাতে চায় দেশ কিন্তু খণ্ডবিখণ্ড হয়ে যাবে আমি বক্তব্য শুনছিলাম আপনারা বিভিন্ন বক্তব্য যে তারা সদস্য সংগ্রহ করছেন তাহলে বর্তমানে আপনাদের কাজটা কি বর্তমানে আমাদের কাজ এটা আমরা আমরা কিং মেকার হতে চাই কিং হতে চাই না কিং মেকার আমার সদর সংগ্রহ যত হবে আমাদের সদস্য কুড়ি আমরা কুড়ি কোটি মুসলিম যদি আমার দশ কোটি সদস্য ভারতবর্ষের মুখে তাহলে আমাদের কবির সাদার আমাদের সাদার আসাদ মাদানি সাহেব কাতম তার পেছনে কুড়ি কোটি মুসলমান দাঁড়িয়ে যায় তো কোনো প্রধানমন্ত্রী কেন রাষ্ট্রপতির ক্ষমতা হবে না এই দেশকে গণতন্ত্রকে বিপন্ন করে দিয়ে হিন্দু রাষ্ট্র কায়েম করা তো আমরা এর আশাবাদী বিশ্বাসী সদস্য যদি না থাকে এই কোনো যা দল এবং পার্টি অস্তিত্ব থাকে না আজ কংগ্রেসের অস্তিত্ব নেই পশ্চিমবাংলায় আমরা সদস্য সংগ্রহ এই জন্য করছি পার্লামেন্টের রাজনীতি আমরা করি না করবো না স্বাধীনতা আন্দোলনের পর ভাগ হয়ে গেল তখন আমাদের জমিদুল হিন্দের প্রাণ যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিয়েছিল আমরা সিদ্ধান্ত নিয়েছিল যে অল্প সংখ্যক মানুষ বিশাল ভারতবর্ষ মাত্র তিন কোটি আর ওরা তো কুড়ি কোটির অধিক এই তিন কোটি মানুষ কুড়ি কোটি মানুষের লড়াই করে উঠে পারবে না আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য আমার অ্যাসেম্বলি পার্লামেন্টের কোনো প্রয়োজন নেই আগামীতে আমরা করবো না কিন্তু এই তিন কোটি মানুষ থেকে সেই এর ভিত্তি করে আজকে আমরা কুড়ি কোটি অধিক পৌঁছে গেছি যদি আমরা অ্যাসেম্বলিতে যেতাম আমাদের মেরে দাঙ্গা করে এই ভারতবর্ষে সাতাশ হাজার বাদ দাঙ্গা হয়েছে হিন্দু মুসলিম তা সত্ত্বেও তিন কোটি থেকে তেত্রিশ কোটিতে আল্লাহ নিয়ে গেছেন তো এর একমাত্র জমি তুলো অবদান যদি আমার পার্লামেন্টের একজন থাকতাম তা আমাদের মেরে মেরে দাঙ্গা করে করে আমাদের আরও শেষ করে দিত কিন্তু আমরা যদি গোপনে স্বাধীনতা সংগ্রামকে সংগ্রামকে বজায় রাখার জন্য আমরা কত সংগ্রহ করি আমাদের দশ কোটি সদস্য আমরা করতে পারি ইনশাআল্লাহ ভারতবর্ষ কেন সারা বিশ্বে একটা রেকর্ড তৈরি হয়ে যাবে যে মুসলমানরা এক এক হয়ে যাবে সরকার এই মুসলমানদের এই জাতীয় সদর কমির সদর মহাসদ মাদানির কোনো কথা ভায়োলেট করতে পারবে না ওই আমাদের একশো বছর টিকে আসি দু টাকা মেম্বার পঞ্চাশ পয়সা মেম্বারে এখন ইনশাল্লাহ আমরা টিকে থাকব এইভাবে আর সদস্য সংগঠন হলে এই প্রত্যন্ত এলাকা তেহট্ট সেখানে যদি কোনো হয় আমার লোক যদি না থাকে আমরা সভাপতি কিংবা রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী আমরা জানাতে পারবো না আমাদের ন্যায় নিরপেক্ষ কোনো ঘটনা জানতে গেলে সেখানে কি ঘটনা ঘটেছে আজকেকার মিডিয়া এক নায়কতন্ত্র যা মন্ত্র পড়ে দেওয়া সেই কথা তারা বলে আসল ঘটনাকে কার দোষ তার উল্লেখ করতে পারে না কেন তাদের সঙ্গে সদস্য নেই আজ আমাদের সদস্য যে থাকে প্রত্যেক গ্রামে গ্রামে ভূত ওই সেখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঠিকভাবে তদন্ত পরিপ্রেক্ষিতে কে হিন্দু কে মুসলাম জানে না কে দোষী কে নির্দোষ এ দোষী নির্দোষকে নির্ণয় করার জন্য সদস্য দরকার আমরা রাজনীতি করছি না স্বাধীনতার পরে পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের বড়রা যে নীতি নির্ধারণ করেছিলেন সেই নীতি এখনো পরিবর্তিত হয়নি আর আমরা যেহেতু রেজিমেন্টেড পার্টি রেজিমেন্টেড পার্টি এলে উপরের নির্দেশ বরাবর আমাদের কাজ করতো উপরে নির্দেশ না হওয়া পর্যন্ত আমরা রাজনৈতিক দল করতে পারি না নিজেদের না আসাদউদ্দিন ওয়াইসি উনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন যে আমাদের পূর্বযুগীরা লাঠু যে সভা হয়েছিল সেই সভাতে সিদ্ধান্ত নিচ্ছে আবার রাজনৈতিক করব না সেটা কি বলবেন একমত হবে না আমরা ভিন্ন না আমরা একমত নই না আসাদুদ্দিন ওয়াইসি সেই লোক যার পূর্বপুরুষকে ভারতবর্ষের পরের দিনের জন্যে এক নম্বরে দেয় যারা সুলতান টিপুকে শহীদ করে করার জন্য ইংরেজির ভরপুর মদত করে এখন নানান কারণে ইংরেজের সরকারের মানে বিভিন্ন রকম এ নিয়ে তারা বেঁচে ছিলেন এখনও বেঁচে আছেন তাদের অগর অগাধ সম্পত্তি নানান পরিস্থিতি একেটে সোনার মানে চায়ের কাপ বার করলে মাথা খারাপ তারা তাদের দৃষ্টিতে দেখছেন আমরা আমাদের দৃষ্টিতে দেখছি তো পরীক্ষা তো আসামে ফেল হয়ে গেছে মালানা বদরুদ্দিন আজমল আসাম জমি প্রেসিডেন্ট ছিলেন তিনি জমিতে লোক হয়েও জমিয়তের নির্দেশ অমান্য করে ইউডিএফ করলেন ইউটিউব করার পরে এখন তার নিজের অস্তিত্ব সংকট এসে গেছে তা পশ্চিমবঙ্গে চৌধুরী সাহেব রাজনীতি করতে গিয়ে বিভিন্ন রকমের রাজনীতি করে ফেলেছেন যার ফলে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে এখন মানে টিএমসি ঢুকে আছেন কিন্তু তিনি কি সাধারণ মানুষ বুঝতে পারছেন না সংখ্যালঘু মানুষের অবস্থা সংখ্যালঘুরা যদি সংগঠিত হয় তাহলে পরিবর্তন হবে কিন্তু সংখ্যালঘুরা সংগঠিত হচ্ছে না তারা বিচ্ছিন্নবাদের মধ্যে চলে যাচ্ছে বিচ্ছিন্নবাদী তার মধ্যে শরীর খাওয়ার কারণে আমাদের এই জিনিসগুলো নেই আর আমরা কাউকে মানতে চাইছি না আমরা নিজেরাই নেতা নিজেরাই নেতৃত্ব করতে গিয়ে আর কাউকে মানে গ্রাহ্য না করে আমরা এগিয়ে যাচ্ছি যা ইচ্ছে তাই করছি যার ফলে একের পর একই জিনিস করবে না জমি তুলো জমিয়ত হিসাবে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে না ব্যক্তিগত হিসাবে প্রত্যেক জমিয়ত কর্মীর অধিকার আছে তার পছন্দ মতো অরাজনৈতিক মানে অসাম্প্রদায়িক দলকে সমর্থন করার তিনি যদি করেন তাকে মানে জমিয়ত ভরপুর সমর্থন আমাদের আগামী দিনে আমাদের আমাদের সাধারণ মানুষকে সংগঠিত করে মুসলমানদের মধ্যে একটা সিস্টেম তৈরি করা এই বুনিয়াদি সিস্টেম পাড়া থেকে মানে রাজ্য পর্যন্ত এবং মানে সেন্ট্রাল পর্যন্ত পৌঁছে যাবে আমার কোনো অসুবিধা হলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে সেন্ট্রালের সঙ্গে যোগাযোগ করে তার মোকাবেলা করার চেষ্টা করব এই জন্য আমরা এটা করছি